আমাদের দেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর হলো। এই তিপ্পান্ন বছরে বিভিন্ন দল ক্ষমতায় এসেছে, বিভিন্ন সরকারের সময় শিক্ষা ব্যবস্থার যে সিলেবাস সেটা বিভিন্ন রকম হয়েছে, বিভিন্নভাবে এক্সপেরিমেন্ট হয়েছে, বিভিন্ন রকম বই লেখা হয়েছে। যেমন ইতিহাস বই। আমাদের দেশে ইতিহাস একটা সবসময়ই আপেক্ষিক বিষয়, যার কারণে যখন যে দল ক্ষমতায় এসেছে তারা তাদের সুবিধা মতো ইতিহাস লিখেছে, যার কারণে ইতিহাস বই পরিবর্তন হয়েছে। আবার বাংলা বই, বাংলা বইতে বিভিন্ন সাহিত্যিকদের কন্টেন্ট নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে, সাহিত্যিকদের ধর্ম নিয়ে সমালোচনা হয়েছে, তাদের লেখা নিয়ে সমালোচনা হয়েছে, যার কারণে বিভিন্ন সময়ে কোন লেখকের লেখা থাকবে, কোন লেখকের লেখা থাকবে না, এগুলো নিয়ে আলোচনা হওয়ার কারণে বিভিন্ন সময় এটা চেঞ্জ হয়েছে। এমনকি দেখা গেছে যে সরকার পতন হওয়ার বছরের মাঝখানে এসে যখন সরকার পতন হয়েছে তখনও কিন্তু এই বাংলা ইতিহাস বই পরিবর্তন হয়েছে। কিন্তু আমার মাথা ব্যথা সেটা নিয়ে নয়, মাথা ব্যথা হলো বিজ্ঞান বই নিয়ে। দেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর, কিন্তু এই তিপ্পান্ন বছরে আজ পর্যন্ত স্টুডেন্টদের হাতে ভালো মানসম্মত বিজ্ঞান বই তুলে দেওয়া সম্ভব হয়নি। প্রশ্ন হচ্ছে কেন? আমাদের পদার্থবিজ্ঞানে যে থিওরিগুলো পড়ানো হয় এগুলো সাধারণত একশো থেকে চারশো বছরের পুরনো, এগুলোতে পরিবর্তন হওয়ার তেমন খুব একটা নাই, যেটা পদার্থবিজ্ঞানের বেসিক বিষয়গুলোই কিন্তু স্কুল এবং কলেজে আলোচনা করা হয়। তারপরও আজ পর্যন্ত একটা মানসম্মত সুন্দর বিজ্ঞান বই লেখা হয়নি। আমাদের দেশে এতগুলো বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়গুলোর এত বড় বড় প্রফেসর, এত বুদ্ধিজীবী, এত জ্ঞানীগুণী মানুষ দেশে থাকার পরেও ভালো মানসম্মত বিজ্ঞান বই কেন লেখা হলো না? লেখা হয়নি এর একটা কারণ হচ্ছে শিক্ষা ব্যবস্থা নিয়ে আমাদের কোনো সময় কোনো সরকারই সিরিয়াস ছিল না। শিক্ষার মান উন্নয়নের জন্য তারা কখনোই গুরুত্ব সহকারে কিন্তু কিছু করেনি। কিন্তু শিক্ষায় যদি উন্নতি না হয়, শিক্ষায় যদি ডেভেলপমেন্ট না করা যায়, তাহলে একটা দেশ কখনোই পাওয়ারফুল হতে পারে না। একটা দেশ পাওয়ারফুল না হলে কখনোই বিশ্বে কিন্তু মাথা উঁচু করে থাকা যায় না। তো এই জিনিসটা অবশ্যই আগামীতে যে সরকারগুলো আসবে তাদের এই জিনিসটা ভেবে দেখা উচিত যে যত রকমই সংস্কার হোক না কেন অবশ্যই শিক্ষায় একটা বড় ধরনের সংস্কার প্রয়োজন এবং সবার আগে দরকার মানসম্মত বই, তারপরে মানসম্মত শিক্ষক। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।